প্যান্টের লুকটা দেখেন কত গর্জিয়াস একটা প্যান্ট। সব জায়গায় কিন্তু ভাইয়াদের ব্র্যান্ডিং করা আছে। উপর থেকে ধরেন ভাইয়া প্যান্টটা দেখি, এই যে ওয়াশটা দেখেন কত জোস একটা ওয়াশের ভিতরে হবে। এই পাশে কিন্তু গোল্ডেন সুতোর কাজ করা আছে। আর এই সেলাইগুলো কিন্তু বর্তমানে চলতেছে অনেক। গোডাউনে কিন্তু এত পরিমাণ প্রোডাক্ট স্টক করে রাখা সম্ভব না, তারপরেও কিন্তু ইনস্ট্যান্ট প্রোডাক্টগুলো যাতে কাস্টমারকে দিতে পারে তার জন্য এখানে রেখেছে অনেক প্রোডাক্টই আছে তাদেরকে নেন। এই যে এখান থেকে এই ব্র্যান্ডের প্যান্টটা দেখেন খুবই সুন্দর। তো সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু কালার আছে, দেখেন কতগুলো কালার আছে। কালার হয় কয়টা এই প্যান্টগুলোর?
কালারের পাবেন, এগুলো অনেকগুলো কালার আছে। আর সাইজ ওই 8 পিসেরই হবে।
হ্যাঁ, 8 পিসের হবে,
জি, 30 থেকে 36 বিভিন্ন কালারের হবে।
বুঝতে পেরেছি। বিভিন্ন কালার থাকবে, আপনারা চলে আসবেন তখন কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
জি,
আর লেভেলটা আমি দেখিয়ে দিচ্ছি, লেভেলটা জাস্ট একটু দেখে নেন, কারণ এগুলোর নামগুলো বললে আমাদের কপিরাইট ইস্যু হবে আর কি।
ঢাকার মধ্যেই কিছু পার্টি নিছে, এটা এক পার্টিরই আপনার 7 বান্ডিল।
60 বান্ডিল, এখানে কত পিস আছে আনুমানিক?
জি,
600 পিস।
600 পিস প্লাস হবে, 600 প্লাস
তার মানে নামটা বলতেছি না, জাস্ট আপনারা লেদার প্যাচ দেন হচ্ছে ট্যাগগুলো দেখেন তখনই বুঝতে পারবেন,
একদম। বা বিভিন্নবার ইউজ করার পরে যাতে ছিঁড়ে না যায় এর জন্য এক্সট্রা একটা টেকিং দেওয়া হয়।
ছিঁড়ে না যায় আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমাদের প্রতিটা প্যান্টে আমাদের এইগুলো পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই এমন একটা শোরুম রিভিল করেন যেখান থেকে আমরা ব্র্যান্ডের প্যান্টগুলো অনেক কম দামে কিনতে পারবো। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে HG denim and কোতে। এখানে আসলে কিন্তু সকল ধরনের আনকমন ওয়াশের কিন্তু denim pant পেয়ে যাবেন। এছাড়া কিন্তু gabardine প্যান্টের কালেকশনগুলো আছে। শুধুমাত্র যে তাদের ব্র্যান্ডের প্যান্টগুলো আছে বিষয়টা এরকম না, এখানে কিন্তু তাদের লেভেল ছাড়াও কিন্তু আরো বিভিন্ন বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লেভেলগুলোও থাকবে, সেগুলোই আজকে জানাবো আজকের ভিডিওতে। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইজান আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবাজারের পশ্চিম পাশে গোল্ডেন প্লাজা মার্কেটে দ্বিতীয় তলায়।
যেটা হচ্ছে ফায়ার সার্ভিস থেকে হেঁটে আসলে 1 থেকে 1.5 মিনিটের মতো লাগবে আর কি।
1.5 মিনিটের সময় লাগবে। জি,
আচ্ছা, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
তারা আমাদের ওই পেজে নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশন নিতে পারে। সেখানে ছবি।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবে।
জি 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 জি, অল ওভার বাংলাদেশ।
আর আপনারা কি শুধুমাত্র হোলসেলে সেল করে থাকেন নাকি রিটেল প্লাস হোলসেল, কোনটা?
না, শুধু হোলসেল।
শুধু হোলসেল।
জি,
ওকে, তো যারা ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন আজকের ভিডিওতে। দেখেন আমি একটা জাস্ট প্যান্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওতে ভাইয়া দেখাবে। সব জায়গায় কিন্তু HG denim core কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। এখানে একটা লেদার প্যাচের উপরে কিন্তু মেটালের একটা ডিজাইন করা আছে। আর প্যান্টের ওয়াশগুলোও কিন্তু অনেক সুন্দর, আউন্সগুলোও কিন্তু অনেক ভারী 1-0-এর ভিতরে হবে। এগুলো কিন্তু বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিন্তু আপনারা অনেক দামে সেল করতে পারবেন, আর সেটাই জানাবো আজকের ভিডিওতে। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো শুভ ভাই, আজকে আমাদেরকে ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখাবেন?
অবশ্যই আমাদের নতুন আমাদের যেগুলো কালেকশন আছে নিজস্ব ব্র্যান্ডিং করা এই জি ডেনিমের মধ্যে, সেগুলো।
জি অবশ্যই, সব জায়গায় কিন্তু ভাইয়াদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। প্যান্টগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। তো আমরা দেখাচ্ছি প্যান্টগুলো, দেখেন কত সুন্দর ওয়াশের ভিতরে সব জায়গায় কিন্তু ভাইয়াদের ব্র্যান্ডিং করা আছে। উপর থেকে ধরেন ভাইয়া প্যান্টটা দেখি, এই যে ওয়াশটা দেখেন কত জোস একটা ওয়াশের ভিতরে হবে। এই পাশে কিন্তু গোল্ডেন সুতোর কাজ করা আছে। আর এই সেলাইগুলো কিন্তু বর্তমানে চলতেছে অনেক। আর ভাই আপনাদের প্যান্টগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে?
এটা আমাদের প্রতিটা প্যান্টে কালার ওয়াশিং এর শতভাগ গ্যারান্টি থাকে।
শিওর?
জি।
ওকে, তো সেক্ষেত্রে এই প্যান্টগুলো প্রাইসগুলো কত করে?
এগুলো প্রাইস আমি বলতে পারবো না, আসলে আমরা তো হোলসেল করি, এখানে অনেক খুচরা কাস্টমার আছে যারা রেটটা জানতে চায়, তার জন্য আমরা প্রাইসটা হাইড রাখি। শুধু মানে পাইকারি যারা ভিজিটিং কার্ড দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, শুধু তাদের সাথে যোগাযোগ করি তারা।
মানে যারা ব্যবসা করবে তাদের যাতে গোমরটা ফাঁস না হয় এর জন্যই আর কি আপনারা প্রাইসটা বলেন না।
জি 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 জি।
তবে আপনি যদি আমাদেরকে একটা আইডিয়া দিতেন এত থেকে এত পর্যন্ত শুরু হয়েছে, তাহলে সবার জন্য ভালো হতো আর কি।
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 600 টাকা এবং সর্বোচ্চ প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা, মানে এই রেঞ্জের ভিতরে আপনাদের প্রাইসটা থাকবে।
জি জি
তো এখানে কিন্তু কোয়ালিটি ফুল প্যান্টগুলো পাওয়া যাচ্ছে। অবশ্যই প্যান্টগুলো যখন হ্যান্ড ফিল করবেন তখন বুঝতে পারবেন আসলে ক্যামেরাতে দামি কম দামি সবগুলো সেম সেমই লাগে।
জি। এটা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবে আমাদের কোয়ালিটিটা কতটুকু উন্নত।
ওকে, তো এই প্যান্টের ওয়াশটা অনেক সুন্দর আছে, বিশেষ করে আমার কাছে কিন্তু এই প্যান্টটা অনেক ভালো লেগেছে।
আমাদের প্রতিটা
সব জায়গায় কিন্তু ভাইয়াদের লেভেলের ব্র্যান্ডিং করা আছে। আমি একটু দেখাই ভিতরে ইনসাইডটা আর কি। এই জায়গাও কিন্তু দেখেন এমবস করা আছে তাদের ব্র্যান্ডের ব্র্যান্ডিংটা। আর কাপড়টা উঠান তো দেখি তো কেমন। আর সবগুলো কিন্তু ওয়াশ করা আছে, যার ফলে কিন্তু এগুলো যখন আপনারা ওয়াশ করবেন তখন কিন্তু আর রং উঠবে না, যা রং ওঠার তা কিন্তু চলে গিয়েছে আর কি।
রং কস শতভাগ গ্যারান্টি।
আর রেটগুলো সাধ্যের মধ্যেই থাকবে। তবে আপনাদের প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
জি। আমাদের সাইজ প্যান্টের হচ্ছে 30 থেকে 36, আবার অনেকের ডিমান্ড থাকে বড় কোমরের, তাদের জন্য করা হয় 32 থেকে 38, 34 থেকে 40। এটা আর কি আমাদের বিভিন্ন স্টাইলের মধ্যে করি, যার যে সাইজ পছন্দ হয় সেই রেশিওর বান্ডিলগুলো নেয়।
ওকে, তো ভাই অনেকেই তো মূলত আসতে পারবে না, তো তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন আপনারা?
তারা যারা মানে আসতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপে যদি যে কালেকশন ভালো লাগবে সেটা স্ক্রিনশট অথবা ছবি ডাউনলোড করে আমাদেরকে দিবে, আমরা প্রাইস জানাবো। তার আগে তাদের ভিজিটিং কার্ডটা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদেরকে দিতে হবে, কারণ আমরা নাম্বার সেভ ছাড়া কাউকে প্রাইস বলি না।
ওকে, বুঝতে পেরেছি। হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস প্রোডাক্ট হলে আপনারা সর্বনিম্ন দেন আর কি?
আমরা আসলে এক বান্ডিলও দিতে পারি, 8 পিসের বান্ডিল হয়ে থাকে আমাদের, এক বান্ডিলও দিতে পারি, কিন্তু আমরা বলি 4 বান্ডিল, কারণ এক বান্ডিল নিয়ে এসে ট্রান্সপোর্টে নিবে, কন্ডিশনের চার্জ আছে, কন্ডিশন খরচ আছে, ডেলিভারি খরচ, হ্যাঁ পোষাবে না।
মানে ওরকম পোষাবে না আর কি। আর আপনি যে এক বান্ডিল মানে যে বললেন 8 পিসের আর কি রেশিও যেটা আর কি, মানে একটা ডিজাইনের 8 পিস নিতে হবে এরকম কিছু?
জি, 8 পিস থাকবে সাইজ, হ্যাঁ সাইজ থাকবে 30 থেকে 36, 32 থেকে আপনার 38 আর 34 থেকে 40।
আচ্ছা, এই প্যান্টটা দেখেন, উপর থেকে ধরেন তো ভাই দেখি তো প্যান্টের লুকটা দেখেন কত গর্জিয়াস একটা প্যান্ট।
জি
এই প্যান্টগুলো শোরুমে উঠালে কিন্তু আপনারা চোখ বন্ধ করে সেল করতে পারবেন 1500 থেকে 1600 টাকা সর্বনিম্ন।
জি।
আপনার শোরুমে গেটআপ যদি ভালো হয়, ভালো পজিশন মতো হয়, তাহলে কিন্তু আরো ভালো দামে সেল করতে পারবেন। এটা ডিপেন্ড করবে আপনার এলাকার উপরে, দেন হচ্ছে শোরুমের কন্ডিশনের উপরে।
সুইংটা
হ্যাঁ, সুইংটা খুবই সুন্দর, এই পাশে একটা ওয়াশ করা আছে, খুবই সুন্দর। আর এখন কিন্তু আগের মতো ওরকম কাবজা প্যান্টগুলো চলে না, মানে গ্র্যান্ডিং স্টাইলের ভিতরে সবাই চায় যে ডিসেন্ট কোয়ালিটির ভিতরে কিছু কেনার জন্য, তাদের জন্য এই প্যান্টগুলো।
না। জি। আর আমাদের প্রতিটি ব্র্যান্ডিং যেগুলো আমাদের নিজস্ব, সেগুলোতে এভাবে লেখা ব্র্যান্ডিং করা বক্স থাকবে।
আপনি তো এখানে বক্স দেখাচ্ছেন, সবগুলো প্যান্টের সাথে কি আপনারা বক্স দেন কিনা?
না, শুধু আমাদের HG ব্র্যান্ডের যেগুলো আছে, আর কিছু কিছু সামথিং আছে যেগুলো আমরা বক্স সহ দেই প্রিমিয়াম করে।
এরকম একটা পলিও থাকবে, দেন হচ্ছে এরকম একটা বক্সও থাকবে।
জি জি।
তো এইভাবে যদি আপনারা সেল করেন, চোখ বন্ধ করে 2000 টাকা সেল করতে পারবেন।
জি অবশ্যই,
তো এখানে আরো বিভিন্ন ওয়াশের ভিতরে আছে, আমরা সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন। তো যারা একটু র টাইপের আর কি কালার চাচ্ছেন সেটাও কিন্তু আছে, ব্লুর ভিতরে খুব সুন্দর একটি প্যান্ট। অনেক ডিজাইন থাকবে, সবগুলো একটা ভিডিওতে কখনোই তুলে ধরা সম্ভব না। তাদের কিন্তু প্রচুর পরিমাণে স্টক রয়েছে, আপনারা হয়তো বা দেখেছেন তাদের স্টক রুমটা।
হিউজ পরিমাণে আছে,
তারপর আমরা ভিডিও লাস্টে দেখিয়ে দিব আরো কত কালেকশন রয়েছে। যেমন এই প্যান্টটা কিন্তু যে ওয়াশটা, এটা কিন্তু একটা বড় একটা ব্র্যান্ডের সাথে মিল আছে, আমি নামগুলো বলবো না। তো যারা ডেনিম নিয়ে ঘাটাঘাটি করেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আর কি। তো এখানে অনেক ডিজাইন থাকবে, অনেক ওয়াশের ভিতরে থাকবে, আর রেটগুলো থাকবে প্রায় 600 থেকে 1200 টাকা রেঞ্জের ভিতরে, 1300 টাকা রেঞ্জের ভিতরে।
1300।
ওকে, আর একজ্যাক্ট প্রাইসটা জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তখন কিন্তু ভাইয়ারা প্রাইসটা বলে দেবে ইনশাল্লাহ।
সে আগে ভিজিটিং কার্ডটা দিতে হবে আপনি শপের দোকানদার কিনা আসলে, এটার জন্য।
আসলে আপনারা তো ভিডিওতে প্রাইসটা মেনশন করতেছেন না, অনেকেই ভাবতে পারে যে আপনি হয়তো বা ভিডিওতে প্রাইস মেনশন করতেছেন না, যখন জিজ্ঞাসা করবে তখন রেটটা বেশি রাখবেন আর কি।
না না, এটা ওনারা যাচাই শোরুমে এসেও করতে পারে, সমস্যা নাই, এখানে তো আর একদিনের ব্যবসা না।
সেটাই, ব্যবসা কিন্তু ভাই সততার সাথে করতে হবে।
জি
যদি আপনি এই জিনিসটা ফলো করেন তখন কিন্তু লং টাইম বিজনেস করতে পারবেন, কারণ আমাদের নবী রাসূলগণও কিন্তু ব্যবসা করতেন, ঠিক না ভাই?
জি জি, বা বিভিন্নবার ইউজ করার পরে যাতে ছিঁড়ে না যায় এর জন্য এক্সট্রা একটা টেকিং দেওয়া হয় আমাদের প্রতিটা প্যান্টে, আমাদের এইগুলো পাবেন।
এটা ছিঁড়ে না যায় আর কি। হ্যাঁ বুঝতে পেরেছি। তাদের ফিনিশিং থেকে শুরু করে প্যান্টের ওয়াশ কোয়ালিটি সবগুলাই আনকমন আছে। আপনারা শোরুমটা ভিজিট করুন, তখনই কিন্তু বুঝতে পারবেন তারা কি কোয়ালিটি প্যান্টগুলো সেল করতেছে। যেমন এই প্যান্টের ওয়াশটা খুব সুন্দর। তো যারা বিভিন্ন এলাকাতে শোরুমগুলোতে এই ধরনের প্যান্টগুলো সেল করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, তখন কিনতে পারবেন ইনশাল্লাহ। আর রেটগুলো আশা করি কম থাকবে বিভিন্ন জায়গা থেকে আর কি। এই যে এটা হবে একদম লাইট স্কাই লাইটের ভিতরে একটা ওয়াশ, খুব সুন্দর একটি প্যান্ট। সাইজগুলো হবে 30 থেকে 36।
জি
আরেকটা সাইজ আছে যেটা হচ্ছে 40 পর্যন্ত বললেন, বিগ সাইজের আর কি, যারা হেলদি আছে তাদের জন্য প্যান্ট আছে এখানে।
জি, 40 পর্যন্ত। জি জি জি।
এটা হবে ডিপ কালারের ভিতরে, এটাও নাইস ওয়াশের ভিতরে। ওকে, এছাড়া আর কি আছে ভাইয়া?
এই ছাড়া আমাদের কিছু বাইরের ইম্পোর্টেড কিছু ব্র্যান্ডিং আছে, যেগুলোর ব্র্যান্ডের নাম বলা যাবে না।
আচ্ছা, আমরা এখান থেকে জাস্ট দেখিয়ে দিব লেভেলগুলা, তাহলে বুঝতে পারবেন।
জি
যেমন এটার লেভেলটা আমি দেখিয়ে দিচ্ছি, লেভেলটা জাস্ট একটু দেখে নেন, কারণ এগুলোর নামগুলো বললে আমাদের কপিরাইট ইস্যু হবে আর কি। That's why এইগুলোর নামগুলো মেনশন করতে পারতেছি না। তবে রেটগুলো আশা করি সাধ্যের মধ্যেই থাকবে। এখানে আরো আছে সেম ব্র্যান্ডের ভিতরে দেখেন, বিভিন্ন ওয়াশের ভিতরে থাকবে, আর রেটগুলো আশা করি সাধ্যের মধ্যেই থাকবে। আর রেশিওটা আরেকবার মেনশন করে দিবেন।
জি, 30 থেকে 36, 32 সাইজটা ডাবল, সবগুলো একটা করে থাকবে, শুধু 32টা ডাবল থাকবে। 8 পিসের বান্ডিল, পার বান্ডিলে সব মানে নিতে হবে আপনাদের।
ওকে, ঠিক আছে। তো লোকেশনটা যদি আরেকটু ইজি করে আমাদেরকে বলে দিতেন তাহলে সবার জন্য ভালো হতো।
আর আপনারা জি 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 জি, আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবাজার, যেটা পড়া গিয়েছিল বঙ্গবাজারের পশ্চিম দিকে।
জি,
এখানে আপনার দুইটা বিল্ডিং পরে 3 নাম্বার মার্কেট হচ্ছে গোল্ডেন প্লাজা, তার দ্বিতীয় তলায়।
এই মার্কেটের দ্বিতীয় তলায়, মানে সিঁড়ি থেকে উঠে হাতের ডান পাশ দিয়ে সোজা একদম শোরুমটাই হচ্ছে আপনাদের আর কি।
জি সোজা, হ্যাঁ। জি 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 জি, এটাও খুবই ডিমান্ডেবল ব্র্যান্ড,
ওকে, তো এটাও কিন্তু আরেকটা ব্র্যান্ডের, দেখেন নামটা বলতেছি না, জাস্ট আপনারা লেদার প্যাচ দেন হচ্ছে ট্যাগগুলো দেখেন, তখনই বুঝতে পারবেন।
একদম অরিজিনাল
হ্যাঁ, খুব সুন্দর একটা প্যান্ট ভাই, একটু নিচে রাখেন তো দেখি তো প্যান্ট খুব সুন্দর।
সুপার স্টিচ।
আমার কাছে কিন্তু তাদের সেলাইটা অনেক ভালো লেগেছে। দেখেন প্যান্টটা দেখেন। ওকে, তো সেম লেভেলের কি আরো প্যান্ট আছে ভাইয়া?
জি, আরো আছে
সেম লেভেলের ভিতরে কিন্তু আরো বিভিন্ন ওয়াশের ভিতরে থাকবে। তো যারা এই ব্র্যান্ডটা নিয়ে কাজ করতে চাচ্ছেন আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন।
আমাদের কাছে হিউজ কালেকশন।
হ্যাঁ, এই ব্র্যান্ডের প্যান্টের কিন্তু বাজারে প্রচুর চাহিদা আছে। যারা এমনও অনেক ছেলে আছে যারা এই ব্র্যান্ড ছাড়া পরেই না। হ্যাঁ, প্যান্ট
আমাদের প্যাটার্ন গুলো একদম অ্যাকুরেট হবে। এখানে 34 লেখা, এটা আপনার 34-এর বেশি হবে আর বড় হবে।
মানে 34 মানে 34ই আছে, আরো বড় হবে, মানে ইউরোপিয়ান স্টাইলে করেছেন আর কি, বুঝতে পেরেছি।
জি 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 জি
আর এগুলোরও কি ভাইয়া সাইজ 8টাই হয়?
হ্যাঁ, 8টা।
এগুলো সবগুলোরই কিন্তু সাইজ হবে 8টা করে। সেম ব্র্যান্ডের ভিতরে কতগুলো ওয়াশ আছে দেখেন, তাও কিন্তু আমরা সবগুলো দেখাতে পারতেছি না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তখন কিন্তু ভাইয়ারা হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠিয়ে দিবে।
জি, আমাদের কাছে প্রায় 500-র উপরে স্যাম্পল পাবেন, আসলে স্যাম্পল হবে আমাদের কাছে।
500-র উপরে ডেনিমের স্যাম্পল, ও মাই গড।
এই সুকেসে যা দেখতেছেন এই যেগুলো সব স্যাম্পল,
এই যে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু প্রচুর স্যাম্পল আছে। বা এখানে যে বস্তাগুলো দেখতেছি এগুলো কোথায় যাচ্ছে?
এগুলো সব স্যাম্পল আমাদের। এগুলো আমাদের পার্টি নিছে, ঢাকার মধ্যেই কিছু পার্টি নিছে। এটা এক পার্টিরই আপনার 7 বান্ডিল।
60 বান্ডিল।
জি,
এখানে কত পিস আছে আনুমানিক? 600 পিস।
600 পিস প্লাস হবে, 600 প্লাস।
তার মানে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় প্রোডাক্টগুলো ডেলিভারি করছেন, সব জায়গা থেকে নিয়ে নিচ্ছে আর কি মানুষ।
সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়। এ ব্যতীত আমাদের ডেনিম ছাড়াও রয়েছে আপনার gabardine pant, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা।
আচ্ছা, gabardine প্যান্টগুলো দেখান দেখি তো।
হ্যাঁ,
এই যে ভাইয়াদের কিন্তু gabardine প্যান্টগুলোও আছে, তাদের নিজস্ব ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা।
ব্র্যান্ডিং করা, বিভিন্ন কালারের পাবেন।
ভাই কালার হয় কয়টা এই প্যান্টগুলোর?
এগুলো অনেকগুলো কালার আছে, আর সাইজ ওই 8 পিসেরই হবে।
হ্যাঁ, 8 পিসের হবে,
জি, 30 থেকে 36 বিভিন্ন কালারের হবে।
বুঝতে পেরেছি। বিভিন্ন কালার থাকবে, আপনারা চলে আসবেন, তখন কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
জি,
আর কেউ যদি মনে করেন যে না আমার মানে যাওয়ার সময় নেই, আমরা ঘরে বসে কিনবো, সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে সব জায়গা থেকে কিনতে পারবেন।
এগুলো ছাড়া আমাদের অরিজিনাল চায়না ফ্যাব্রিক, যেটা বসকা গ্যারান্টি, এটাতে আপনার বসকা উঠবে না।
দেখি তো, জি জগার্স গুলোও আছে।
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা।
এপাশে কিন্তু একটা ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। জগার্সের কি কি স্টাইল হবে ভাই?
আপাতত এটাই আছে, আগামীতে আসলে, হ্যাঁ আসতেছে, আসলে তখন আবার পেয়ে যাব।
মানে আরো স্টকে আসতেছে আর কি, ইন হাউস হবে তখন পেয়ে যাবেন।
আর হচ্ছে যে কার্গো, জি জি জি, কার্গো প্যান্ট আছে আমাদের কিছু।
কার্গো প্যান্ট আছে ভাইয়া? কার্গো প্যান্ট, এই যে এই পাশে কিছু কার্গো প্যান্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এখান থেকে। হ্যাঁ দেখেন ভাইয়া, এই যে দেখেন এগুলো হচ্ছে কার্গো প্যান্ট। আমি জাস্ট লেভেলটা দেখিয়ে দিচ্ছি, লেভেলটা দেখলে বুঝতে পারবেন। এগুলোর অনেক সাইজ থাকবে, কালার থাকবে, সবগুলো একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না, জাস্ট কালারগুলো দেখে নেন। এই যে এখান থেকে এই ব্র্যান্ডের প্যান্টটা দেখেন, খুবই সুন্দর। তো সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু কালার আছে, দেখেন কতগুলো কালার আছে। সবগুলো দেখাতে গেলে ভিডিও আমাদের অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু সবগুলো কালার দেখাতে পারতেছি না।
ব্যাগিটা দেখাবো?
জাস্ট কয়েকটা স্যাম্পল দেখি আইডিয়া দিলাম। ইনশাল্লাহ আপনারা আসবেন, তখন আপনাদের মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমে। তো ভাই আপনাদের গোডাউনটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ, তাহলে সবাই আইডিয়া নিতে পারবে আপনারা কি পরিমাণ প্রোডাক্টগুলো স্টক করে রাখেন।
জি জি অবশ্যই। আমাদের কাছে
আসলে এই গোডাউনে কিন্তু এত পরিমাণ প্রোডাক্ট স্টক করে রাখা সম্ভব না, তারপরেও কিন্তু ইনস্ট্যান্ট প্রোডাক্টগুলো যাতে কাস্টমারকে দিতে পারে তার জন্য এখানে রেখেছে অনেক প্রোডাক্টই আছে, তাদের কিন্তু আলাদা গোডাউন আছে, তারপরে তাদের ফ্যাক্টরি আছে, যার ফলে কিন্তু নিজস্ব লেভেল দ্বারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আর কি সেল করতে পারতেছে।
জি জি, এ ব্যতীত আমাদের জি এগুলো কাপড় আমাদের ইম্পোর্ট করা, নিজস্ব ইম্পোর্ট করা চায়না থেকে।
তো ভাই আপনারা যে প্যান্টগুলো দেখিয়েছেন, তো কাপড়গুলো কোন জায়গা থেকে আসে? চায়না থেকে আসে।
জি, চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আসলে সরাসরি না দেখলে বোঝা যাবে না,
আচ্ছা কাপড়টা ধরেন আমি একটু দেখি আর কি। তো উনি বলতেছে কাপড়গুলো হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে আগত, নিজস্ব ফ্যাক্টরিতে এই মূলত এই ধরনের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে থাকে।
নিজস্ব ফ্যাক্টরিতে। জি
তো ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, ধরবেন, যাচাই করবেন, দেন হচ্ছে পারচেস করবেন। তবে এতটুকু বলতে পারি কোয়ালিটি ভালো আছে। যারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্যই আমাদের ছিল আজকের এই ব্লগটি। তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এখানে আরো অনেক কালেকশন আছে, চাইলে কিন্তু আমরা দেখাতে পারি, বাট আমরা চাচ্ছি না ভিডিওটা লং করার জন্য, যেহেতু এটা পাইকারি ভিডিও, তো এত কালেকশন দেখানোর প্রয়োজন নেই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের যে নতুন আরো স্যাম্পল আসবে সেগুলো পেয়ে যাবেন ভবিষ্যতে। তো তার জন্য আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, সবাই জানতে পারবে গোল্ডেন প্লাজাতে HG ডেনিমে মূলত কি ধরনের কালেকশনগুলো রয়েছে।
জি।
তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।